আমার ওই খাওয়া দাওয়ার বেতন ওই রোম্বা লই আমার কোনো টেনশন নাই তো তোমার কি নিয়ে টেনশন আছে আমার কিছু সুযোগ সুবিধা দিতেই হবে নালে আমি আমার নিজের বাছায়ও কাম করব না তুই সুযোগ সুবিধা দিতে হবে তোমার শশুর আমি যে বাছায় কাম করবো সেই বাছায় রাইট আটটা হইতে এগারোটা পর্যন্ত টিভি রিমোট আমার হাতে যেতে হয়েছে কেন?

রাত আটটা থেকে রাত এগারোটা আবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত যদি তুমি সিরিয়ালি দেখ